সকল প্রশংসা আল্লাহর জন্য, সালাতু সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার, তার সাহাবী এবং আমরা যারা অনুসরণ করছি তাদের সবার উপর। আলহামদুলিল্লাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকে আমাদের অষ্টম ক্লাস, তার মানে আমাদের তিন ভাগের দুই ভাগ ক্লাস আজকে করলে শেষ হয়ে যাবে। প্রতিবারের মতোই আমাদের পুনরালোচনা। প্রথম সূত্র ছিল ফালাকুন, ফালাকুন সপ্ত উষা, শাররুন অনিষ্ট, খলাক তিনি সৃষ্টি করেছেন অথবা সে সৃষ্টি করেছে, গসিকুন অর্থাৎ সে অন্ধকার করলো, ওয়াকাবা, ওয়াকাবা হচ্ছে ব্যাপকভাবে ছড়িয়ে পড়া অথবা গভীর হওয়া, ওয়াকাবা। না ফাসাতুন উদ্যানকারিণীগণ, উকুদাতুন গিরা বা গিট, হাসিদুন একজন হিংসুক, হাসাদা সে হিংসা করলো। আর সুবহান রব্বিয়াল আজিম, এর অর্থ দাঁড়াচ্ছে সুবহান অর্থ পবিত্রতা, রব্বি চুক ইয়া আমার রবের, আজিম মহান। এই ছিল আমাদের গত ক্লাসের নতুন শব্দ। তো হারফু জার, হরফু নসব এবং হরফু জজম এবং অপরিবর্তনকারী হরফ। তাহলে প্রথমে নিয়ে আসছে হারফু জার, বি, ফি, মিন, ইলা, আলা, মা, লা, লি, ওয়া। আবার ওয়া, ফা, ইন্না, আন্না, লাম, এগুলি আপনারা একটু বারবার দেখে মুখস্থ করে নেবেন। আজকে এই স্লাইডটা আমি শেষ করবো, এই স্লাইডটা হয়তো আর আমরা দেখাবো না, তারপর থেকে নতুন স্লাইডে আমরা চলে যাবো। তারপরে আসেন আমাদের এই যে অটুট বহুবচন, মুসলিমুন মুসলিমিনা, মুসলিমুনা মুসলিমিনা, মুমিনুন মুমিনুনা মুমিনিনা, সলিহুন সলিহুনা সলিহিনা। ঠিক এর স্ত্রীলিঙ্গ হবে মুসলিমাতুন মুসলিমাতুন মুসলিমাতিন, মুমিনাতুন মুমিনাতুন মুমিনাতিন, সলিহাতুন সলিহাতুন সলিহাতিন। মারফু হচ্ছে পেশ, মানসুব জবর এবং মাজরুর হবে জের। আল্লাহু মারফু, আল্লাহ মানসুব, আল্লাহি মাজরুর অর্থাৎ জের। ঠিক তদ্রূপ মুসলিমুন মুসলিম, মুসলিমান মুসলিমকে, মুসলিমি মুসলিমের, মুসলিমুনা মুসলিমগণ, মুসলিমিনা মুসলিমগণের, মুসলিমিনা মুসলিমগণের। ক্রিয়া, ইতিমধ্যে আমরা এটা কয়েকবার দেখেছি যে আমরা একটা ক্রিয়া থেকে 21টা কাঠামো গঠন করি। মাদি 6টা, মুদারি 6টা, আমর নাহি মিলে 4টা এবং আমাদের বিশেষ্য বা নাউন হচ্ছে 3টা, আর হিয়া ফর্মের অতীত অনাগত মিলা 2টা। এ হচ্ছে আমাদের 21টা। তো রহমানি ভাই কি একটু মস্ক করবেন? হুয়া ফাআলা, হুম ফাআলু, আনতা ফাআলতা, আনতুম ফাআলতু, আনা ফাআলতু, নাহনু ফাআলনা। এই পুরোটা একবার পরে। আজকে আমাদের অষ্টম ক্লাস, তার মানে আমাদের তিন ভাগের দুই ভাগ ক্লাস আজকে করলে শেষ হয়ে যাবে। প্রতিবারের মতোই আমাদের পুনরালোচনা। প্রথম সূত্র ছিল ফালাকুন, ফালাকুন সপ্ত উষা, শাররুন অনিষ্ট, খলাক তিনি সৃষ্টি করেছেন অথবা সে সৃষ্টি করেছে, গসিকুন অর্থাৎ সে অন্ধকার করলো। ওয়াকাবা, ওয়াকাবা হচ্ছে ব্যাপকভাবে ছড়িয়ে পড়া অথবা গভীর হওয়া। ওয়াকাবা। নাফাসাতুন উদ্যানকারিণীগণ। উকুদাতুন গিরা বা গিট। হাসিদুন, দেখেন হুয়া ফাআলা, হুয়া ফাআলা।
হুয়া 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 ফাআলা ফাআলা হুম ফাআলু।
হ্যাঁ, হুম ফাআলু।
আনতা ফাআলতা।
আনতা ফাআলতা।
হুম হুম ফাআলা ফাআলুন।
হ্যাঁ, হুম ফাআলু।
হুম ফাআলু। আনতা ফাআলতা। আনতুম ফাআলতুম। আনা ফাআলতু। নাহনু ফাআলনা।
নাহনু ফাআলনা। তারপরে আসেন মুদারি, এটা।
নাহনু ফাআলনা। ইয়াফআলুন।
হ্যাঁ,
হুয়া ইয়াফআলু। হুম ইয়াফআলুন।
ইয়াফআলুনা বা ইয়াফআলুন। হ্যাঁ, আমরা শেষ অক্ষর সহ পড়বো, এখন আমরা সুকুন দিয়ে পড়বো না। এই ক্লাসে আমি প্রথমেই বলছিলাম যে আমরা সব অক্ষরে আমরা পুরোপুরি উচ্চারণ করবো। ইয়াফআলুনা। হ্যাঁ, তারপর হচ্ছে আনতা তাফআলু।
হুয়া আনতা ইয়াফআলুনা না ইয়াফআলু।
না, আনতা তাফআলু। হুয়া ইয়াফআলু, আনতা তাফআলু। এই যে আনতা তাফআলু, তা এখানে আছে তা।
আনতা, ওকে, তলটা আনতা তাফআলু। আনতুম তাফআলুন।
তাফআলুনা, আনতুম তাফআলুনা, এখানে নুন জবর না আছে, তাফআলুনা।
আনতুম তাফআলুনা। আনা ফাআলতু।
আনা আফআলু, এটা পড়তেছেন এখন, এটা।
সেকেন্ড, ওকে। আনা আফআলু। আনা নাফআলু।
আনা আফআলু, নাহনু নাফআলু। তারপরে আমর ইফআল, ইফআলু।
নাহনু নাফআলু।
তারপর হচ্ছে এটা ইফআল, ইফআলু।
ওকে, ইফআল, ইফআলু।
লা তাফআল, লা তাফআল।
লা তাফআল। লা তাফআল, লা তাফআলু।
লা তাফআল, লা তাফআলু। ফাইলুন, মাফউলুন, ফাইলুন।
লা তাফআলু।
তারপর আসেন এখানে ফাইলুন, মাফউলুন, ফাইলুন।
ফাইলুন, মাফউলুন, মাফউলুন, ফাউলুন।
মাফউলুন, ফেলুন।
ফিলুন।
তারপরে শেষ দুইটা ফাআলাত, তাফআলু, এই দুইটা।
ফাআলাত তাফআলু।
তাফআলু, এটা হলো ইয়া ফর্ম, অর্থাৎ স্ত্রীলিঙ্গের।
স্ত্রীলিঙ্গ।
হ্যাঁ, তাহলে এটা ছিল আমাদের পূর্ণ ভার্ব বা সবল ভার্ব।
তো হি
তারপরে আসেন আমাদের উইক ভার্ব বা দুর্বল ভার্বের। দুর্বল ভার্ব কাকে বলে কি মনে আছে?
আলিফ ও ইয়া এই তিনটি অক্ষরে যে কোনো একটি শব্দের মাঝে, শেষে অথবা প্রথমে থাকলে এই বার্তাকে বলা হবে দুর্বল বা নাকিস।
দুর্বল।
হ্যাঁ, নাকিস শব্দের অর্থ হলো অপূর্ণ বা ঘাটতিযুক্ত। আর এই ক্রিয়াগুলির রূপান্তরের সময় দুর্বল বর্ণটি পরিবর্তিত বা বাদ যেতে পারে। একটু দেখেন আমাদের কি বলছিলাম যে দুর্বল হরফ আমাদের প্রথমে, শেষে অথবা মাঝে থাকতে পারে না। প্রথম উদাহরণটাই নিয়ে আসলাম কি আমাদের দুর্বল হরফটা হচ্ছে প্রথমে না, এই ওয়াও।
জি।
হ্যাঁ, ওয়াও দুর্বল হরফ যদি প্রথমে থাকে তার কনজুগেশনটা হবে এরকম: ওয়ালাদা, ওয়ালাদু, ওয়ালাত্তা, ওয়ালাত্তুম, ওয়ালাত্তু, ওয়ালাতনা, ওয়ালাদাত। ঠিক তদ্রূপ যদি আমি অনুতিতে যাই, ইয়ালিদু, ইয়ালিদু না, তালিদু, তালিদু না, আলিদু, নালিদু, তালিদু। আর এটা আমর হবে লিদ, লিদু, লা তালিদ, লা তালিদু। আর বিশেষ্য বা নাউন হবে ওয়ালিদুন, মাউলুদুন, উইলাদাতুন। এই ছিল আমাদের যখন প্রথম হরফটা আমাদের দুর্বল হবে। এরপরে আসেন যখন মাঝের হরফটা দুর্বল হবে, এই ক্ষেত্রে হবে কলা। কলার মাঝের হরফে দুর্বল হরফ, তাই না?
জি।
এই কলাতে আমাদের কনজুগেশন হবে একটু ভিন্ন, যেমন কলা, কলু, কুলতা, কুলতুম, কুলতু, কুলনা। এই প্রথম দুটো বাদে পরের গুলোতে আমাদের পেশ হয়ে গেছে। আবার ইয়াকুলু, ইয়াকুলনা, তাকুলু, তাকুলনা, আকুলু, নাকুলু, কুল, কুলু, লাতাকুল, লাতাকুলু, কইলুন, মাকুলুন, কাউলুন, কলাত, তাকুলু। এই হচ্ছে আমাদের 21টা ফর্ম। আমার দুর্বল অক্ষর যখন মাঝখানে আছে। এখন আসে দুর্বল অক্ষর যখন শেষখানে আছে, অর্থাৎ শেষে আছে। দা, দাউ, দাউতা, দাউতুম, দাওয়াতু, দাওয়ানা, তাদউ, তাদউনা, না ইয়াদউ, ইয়াদউনা, তাদউ, তাদউনা, আদউ, নাদউ, উদউ, উদউ, লাতাতু, লাতাতু, দাইন, মাতউন, দুআউন, দাআত, তাদউ। এই হলো আমাদের যখন দুর্বল অক্ষরটা শেষ বর্ণে এর ইয়েটা হবে এরকম। যে এই যে তিনটা আমরা নিয়ে আসলাম, যে প্রথম অক্ষরে দুর্বল, মাঝখানে দুর্বল, শেষ অক্ষরে দুর্বল, এই তিনটাকে আমরা সূত্র হিসেবে ধরে নিয়ে এই তিনটা খুব ভালো করে মুখস্থ করার চেষ্টা করতে হবে। তারপরে এই প্যাটার্নের যেই দুর্বল শব্দ বা ক্রিয়াই আসুক না কেন আমরা এটাকে সহজে কনজুগেট করতে পারবো। এখানে আজকের পাঠ থাকবে কর্তৃবাচ্য, কর্মবাচ্য এবং ক্রিয়ার রূপ, মানে ক্রিয়ার গ্রুপ। কর্তৃবাচ্যকে বলা হয় ফেলুন মা'রুফুন, আর কর্মবাচ্যকে বলা হয় ফেলুন মাজহুলুন। দেখেন আমরা এ পর্যন্ত যা দেখছি সবই ছিল অ্যাক্টিভ ক্রিয়া বা অ্যাক্টিভ ভয়েসের। এখানে অ্যাক্টিভের এই ফাআলা, ফাউলা, ফাইলা, আর বারব চিহ্নের উপায় আমি বারবার বলতেছিলাম যে অতীতকালে বারব হলে হবে প্রথমে জবর এবং শেষে জবর, মাঝখানে জের জবর পেশ যে কোনোটাই হইতে পারে। এখন মাঝখানে জের জবর পেশের আমি তিনটা উদাহরণ এখানে নিয়ে আসছি। মাঝখানে যখন জবর হবে তার উদাহরণ দিতে পারি আমরা ফাতাহা, আর তার মাদি হবে আর মুদারি হবে ইয়াফতাহু। আর মাঝখানে পেশ হলে হবে কারুমা ইয়াকরুমু, মাঝখানে জের হলে হবে সামিআ ইয়াসমাউ। ফাতাহা সে খুললো বা বিজয়ী হলো, কারুমা হচ্ছে সে সম্মানিত হলো, আর সামিয়া হচ্ছে সে শুনলো। সামিয়া ইয়াসমু সে শুনলো, সে শুনবে বা শুনেছে। কারুমা সে সম্মানিত হলো, আর ইয়াকরুমু সে সম্মানিত হয় হবে। তো এই ছিল আমাদের এই আইনের উপর জবর পেশ এবং জেরের ক্ষেত্রে এই তিনটা উদাহরণ আমাদের হতে পারে। তাহলে এখন আসলে আমরা ক্রিয়ার প্যাসিভ ভয়েসটা দেখি, কর্তৃবাচ্যের রূপ। এটা খুব সহজ আর কি। আমাদের এই যে এটা ছিল ফাআলা কর্তৃবাচ্য, এর কর্মবাচ্য যদি আমরা বানাতে চাই তাহলে প্রথম অক্ষরে হয়ে যাবে পেশ আর শেষ অক্ষরে থাকবে। আর বারব চিহ্নের উপায় আমি বারবার বলতেছিলাম যে অতীতকালে বারব হলে হবে প্রথমে জবর এবং শেষে জবর, মাঝখানে জের জবর পেশ যে কোনোটাই হইতে পারে। এখন মাঝখানে জের জবর পেশের আমি তিনটা উদাহরণ এখানে নিয়ে আসছি। মাঝখানে যখন জবর হবে তার উদাহরণ দিতে পারি আমরা ফাতাহা, জবর এবং মাঝখানে অক্ষর থাকবে জের, এর একটাই ফর্ম হয়, এই ফুইলাই হবে, কখনোই ফু উলা ফু আলা হবে না, সবসময় হবে ফু ইলা। ফাআলার পেসিভ হবে সবসময় ফু ইলা, এটা পেয়েই হবে তার জবর এবং মাঝখানে অক্ষর থাকবে জের, এর একটা কর্মবাচ্য। এটা হলো আমাদের মাদি। আর মুদারিতে হবে তার ইয়ার উপরে হয়ে যাবে পেশ, আর শেষ অক্ষর যা আছে তাই থাকবে, কিন্তু শেষ অক্ষরের আগের অক্ষরে থাকবে সবসময় জবর। যেমন ইফ আলু, আলা ফু ইলা, ইয়াফ আলু ইউফ, ইয়াফ আলু হয়ে যাবে ইউফ আলু। আমি কয়েকটা উদাহরণ নিয়ে আসছি দেখেন। কাতাবা কুতিবা, ঠিক কতালা কুতিলা, আর এটা অনতীত হবে ইয়াকতুবু আর ইউকতাবু, এটা হবে প্যাসিভে। ঠিক কতালার অনতীত হবে ইউকতালু। তাহলে প্রথম অক্ষরে হবে পেশ আর শেষ অক্ষরের আগের অক্ষরে হবে সবসময় জবর। এই বিষয়টাকে আমরা মনে রাখতে পারলে আমরা অ্যাক্টিভ এবং প্যাসিভ বুঝে যাবো। আর এই লেভেলে আমরা এটা আর কোনো ব্যবহার নাই, এই জন্য এটা খুব গুরুত্ব দেওয়ার দরকার নাই। শুধু একটু টাচ আমি দিয়ে রাখলাম যে বাংলা এবং ইংলিশে যেমন অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস হয়, ঠিক আরবিতেও অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েস হয়। সেগুলো আমরা হয়তো পরের লেভেলে উঠলে আমরা এগুলো শিখতে পারবো। আসেন এখন আমরা এই মাজহুল ক্রিয়ার এই ছয়টা রূপ দেখে নিই। যেমন ফাআলা ছিল মূল ভাব, তাহলে এটা মাঝ হয়ে যাবে কি ফুইলা, ফুইলু, ফুইলতা, ফুইলতু, ফুইলতু, ফুইলনা, ইউফ আলু, ইউফ আলু না, তুফ আলু, তুফ আলু না, উফ আলু, নুফ আলু। এই হচ্ছে তার আমাদের প্যাসিভ ভয়েসের ফর্ম। তাকে করা হলো, এর অর্থ হবে তাকে করা হলো, তাদেরকে করা হলো, তোমাকে করা হলো, তোমাদেরকে করা হলো, তোমাকে করা হলো, তোমাদেরকে, আরে আমাকে করা হলো, আমাদেরকে করা হলো। আর এটা হবে তাকে করা হয় হবে, তাদেরকে করা হয় হবে, তোমাকে করা হয় হবে, তোমাদেরকে করা হয় হবে এবং আমাকে করা হয় হবে, আমাদেরকে করা হয় হবে। এই হবে তার অর্থগুলো। তো এটা যেহেতু এই লেভেলে নাই, এই জন্য আমি বিস্তারিত দিলাম না, জাস্ট একটা টাচ দিয়ে রাখলাম যাতে আপনাদের পরবর্তীতে এটা মাথায় এসে যায় যখন আমরা এটা পড়তে থাকবো। ঠিক ততটুকু এটা স্ত্রীলিঙ্গ হবে ইলাত এবং তুফ আলু। ফাতার ছটি রূপ আমরা দেখে দিই। ফুতিহা, ফুতিহু, ফুতিহতা, ফুতিহতু, ফুতিহতু, ফুতিহনা, ইফতাহু, ইফতাহুনা, তুফতাহু, তুফতাহুনা, উফতাহু, নুফতাহু, ফুতিহাত, তুফতাহ। এই হলো আমাদের ফাতাহাত। আবার এখানে বলছিলাম যে আমরা এখানে গ্রুপ নিয়ে আলোচনা করব। ক্রিয়ার অনেকগুলি গ্রুপ আছে, এই লেভেলে শুধু আমরা 10টি গ্রুপ শুধু প্রাথমিকভাবে দেখবো, শিখবো। আর এই গ্রুপগুলোকে আমরা গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3 এবং গ্রুপ 10 এভাবে চিহ্নিত করা হয়ে থাকে। আর ক্রিয়ার আহরণ বা ডিরাইভ ফর্মগুলোকে মূল অক্ষরের আগে অথবা মধ্যে এক বা একাধিক অক্ষর যুক্ত হয়ে, একটি মূল অক্ষরের সঙ্গে বাদের অক্ষর যুক্ত হয়ে একটি মূল অক্ষর দ্বিত্ব হয়ে অর্থাৎ তারজিত হয়ে উপরের সবগুলি সংমিশ্রণেও আমাদের গ্রুপ হইতে পারে। এখন দেখবো আমরা এই 10টা গ্রুপের রকমটা কি। যেমন এই গ্রুপ 1 নম্বর হচ্ছে মূল গ্রুপ অর্থাৎ ফা আলা, আর এটা গ্রুপ 2 হয়ে যাবে যখন আইনটা দিতে হবে অর্থাৎ ফা আল্লাহ। তারপরে হচ্ছে গ্রুপ 3, এখানে ফা এবং আইনের মাঝখানে একটা আলিফ যুক্ত হয়ে যাবে। ঠিক তদ্রূপ গ্রুপ 4 হয়ে যাবে ইফ আলা, অর্থাৎ সামনে একটা হামজা যুক্ত হবে। আর এই গ্রুপ 4 হবে তা যুক্ত হবে এবং মাঝখানে হরফটা দিতে হবে, অর্থাৎ 2 নম্বর গ্রুপের সাথে তা যুক্ত হয়ে যাবে 5 নম্বর গ্রুপ। ঠিক তদ্রূপ আবার 3 নম্বর গ্রুপের সাথে তা যুক্ত হয়ে যাবে 6 নম্বর গ্রুপ। আর 7 নম্বর গ্রুপ হবে আলিফ এবং ইন যুক্ত হয় ইনফা আলা। আর 8 নম্বর হবে ইফতা আলা। আর 9 নম্বর গ্রুপে হবে ইফ আল্লাহ। আর 10 নম্বর হবে ইস্তাফ আলা। আমাদের ব্যাপক ব্যবহার হয়ে আসছে হচ্ছে প্রথম গ্রুপ, চতুর্থ গ্রুপ এবং দশম গ্রুপ। এই তিনটা গ্রুপেরই শব্দ আমরা এই লেভেলে পাবো। তো এই গ্রুপ সম্বন্ধে এর বিষয় তো আমাদের এই লেভেলে জানার দরকার নাই। এই 10টা গ্রুপ আছে, এর মধ্যে আমাদের ব্যবহৃত হচ্ছে প্রথম গ্রুপ, চতুর্থ এবং দশম গ্রুপ। আজকের সূরা হচ্ছে আমাদের সূরাতুল নাস।
নাস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। তো দেখেন আজকেও কিন্তু আমাদের এই যে প্রথম তিনটা যে শব্দ আসছে এগুলি আমাদের এর আগের ক্লাসগুলিতে আমরা পড়ে ফেলছি না। কুল অর্থ বলো, অর্থাৎ এটা বলে যে এটা কোন ফর্মে আসতে পারবেন, মাদি, মুতারি, আমর, নাহি, স্ত্রীলিঙ্গ অথবা ভার্ব অথবা নাউন। এই কুলটা কোন ফর্মে আছে?
মাদি মুদারি আমর নাহি
আদেশ সূচক।
আদেশ সূচক, হ্যাঁ গুড। তাহলে এটা আরবি হবে কি আমর, কুল আছে আমর হিসাবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে হ্যাঁ কুল বলো। আউযু শব্দের অর্থ আমরা আগে শিখছি, বি রব্বি, এখানে বি যোগ রব্বুন হচ্ছে বি রব্বি, তাহলে বি অর্থ কাছে নিকটে তে, তাহলে রব হচ্ছে রব প্রতিপালকের নিকট, আর নাস অর্থ মানুষ, আর আল দিয়া এর রয়ের বিভক্তি হলো। তাহলে কুল আউযু বি রব্বিন নাস, তাহলে বলো আমি আশ্রয় চাই রবের নিকট। কার রব? মানুষের রব, মানুষের রবের নিকট আমি আশ্রয় চাই। তাহলে আমি এই যে সূরা ফাতিহা যখন অনুবাদ করি তখন অনুবাদের একটা নিয়ম বলছিলাম, আপনাদের কি সেই নিয়মটা মনে আছে? যখন আমরা অনুবাদ করব তখন কোন শব্দ দিয়ে আমরা অনুবাদটা শুরু করব?
জের।
প্রথমে পেশ দিয়া, পেশ শব্দ দিয়ে শুরু করব, পেশ, তারপরে জের, তারপরে জবর।
জের শব্দ।
আর যদি বাক্যে কোনো ক্রিয়া থাকে তাহলে ক্রিয়ার অর্থটা হবে সবার শেষে। আর একটা ক্রিয়া কখনো কখনো পূর্ণ একটা বাক্য হতে পারে। তাহলে এখানে দেখেন আমাদের কুল হচ্ছে একটা ক্রিয়া, আউযু একটা ক্রিয়া। তাহলে এই কুলটা কিন্তু নিজে একটা বাক্য। এখানে আল্লাহ বলতেছেন কুল বলো, তারপরে বলতেছে বলো আমি আশ্রয় চাই, এটা আরেকটা ভার্ব, এই রব্বিন নাসি। তাহলে আমাদের যেহেতু পেশ নাই তাহলে আমাদের অর্থ করতে হবে জেরের। তাহলে এখানে আছে জের, এখানে আছে জের, তাহলে এক্ষেত্রে কারো তো আগে করতে হবে সব শেষের যে শব্দ আছে এর। তাহলে মানুষের রবের নিকট আমি আশ্রয় চাই। এই যে বললাম যে ভার্বের অর্থ করতে হবে সবার শেষে, আর এই ভার্বটা যেহেতু নিজে একটা বাক্য, এই বাক্যটার অর্থ করতে হবে আগে। বলো মানুষের রবের নিকট আমি আশ্রয় চাই, বলুন আমি আশ্রয় চাই মানুষের রবের নিকট। যদি বাংলাতে আমরা এটাকে সাজিয়ে লিখি যেমন এরকম, বলো আমি আশ্রয় চাই মানুষের রবের নিকট। মালিকিন নাস, মালিক আমাদের আগেরই পড়া, নাস এই আগের বাক্যে আমরা পড়ছি, এখানে নতুন কিছু নাই। ঠিক মালিকিন নাস, যিনি মানুষের মালিক বা শাসনকর্তা অথবা অধিপতি। ইলাহ, ইলাহ অর্থ উপাস্য বা ইবাদত গ্রহণকারী, এটা হচ্ছে নতুন শব্দ এখানে। আর নাস আগের শব্দ পড়ছি, তাহলে ইলাহিন নাস, তাহলে মানুষের উপাস্য বা মানুষের ইলাহ। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন আগে পড়ছি, শাররুন আগে পড়ছি, এখানে ওয়াসওয়াস শব্দটা আসছে আর খান্নাস শব্দটা আসছে। তাহলে ওয়াসওয়াস হচ্ছে কুমন্ত্রণা দাতা টি, যেহেতু আল যুক্ত হয়েছে, আর খান্নাস অর্থাৎ আত্মগোপনকারিণী টি। তাহলে ওয়াসওয়াস হচ্ছে কুমন্ত্রণাদাতা আর খান্নাস হচ্ছে আত্মগোপনকারী, আল যুক্ত হয়ে হচ্ছে আত্মগোপনকারী টি। এখানে ঠিক তদ্রূপ ওয়াসওয়াসা আর কুমন্ত্রণাদাতা টি, খান্নাস হচ্ছে আত্মগোপনকারী। ঠিক পুরোটাকে একসাথে নিয়ে আসলে আমাদের হচ্ছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার ক্ষতি থেকে। এই যে এটার অর্থ হচ্ছে আগে আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতা টি। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী যে অথবা সে, যারা অথবা তারা, এরকম অর্থ হতে পারে। ইউওয়াসউইসু, ইউওয়াসউইসু এটা হচ্ছে একটা ভার্ব, কুমন্ত্রণা দেওয়া, ফি মধ্যে, সুদূর অর্থাৎ অন্তর, আর নাস মানুষের। তাহলে অর্থ দাঁড়াচ্ছে কি, ইউয়াসু ইসু আসছে ওয়াস ওয়াসে থাকে, ওয়াস ওয়াসে হচ্ছে আমাদের মাদি আর এটা হচ্ছে মুদারি, অর্থাৎ সে কুমন্ত্রণা দেয় অথবা দেবে। এটা অবশ্য অন্য একটা প্যাটার্নের বার্ব, যে বার্বটা এই লেভেলে অবশ্য আমরা করি নাই, এটা অবশ্য থার্ড লেভেলে এটা পড়া হবে। এখানে আপনার শুধু এটাই পড়ে নিতে হবে যে ওয়াস ওয়াসা থেকে আসছে ইউয়াস ইসু, ওয়াস ওয়াসা হচ্ছে মূল ভাব তার, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে মুদারি, অর্থাৎ এটা হচ্ছে অতীত, এটা অনতীত। যে অর্থ হচ্ছে কি, আল্লাহ ইউয়াস ইসু ফি সুদুরিন নাস, যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিন থেকে জিনের এবং ওয়া এবং মানুষের। তাহলে আল জিন্নাতি ঠিক আল যুক্ত হয়েছে, এগুলি আর নতুন করে পড়ার কিছু নাই। তাহলে ওয়া আল নাস মানুষের, এই তিনটা মিলে হচ্ছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন এবং মানুষের মধ্য থেকে। তারপরে আমরা পড়বো ওই যে দোয়া মাসুরা যেটাকে আমরা বলি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসেন এখানকার শব্দগুলি দেখে নেই। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহুম্মা অর্থাৎ সবসময় এটা অর্থ হবে হে আল্লাহ, ইন্নি, ইন্না যোগ ইয়া, এটা হয়ে গেল ইন্নি নিশ্চয় আমি, জলামতু, জলামা থেকে আসছে জলামতু, জলামা জলামো জলামতা জলামতুম জলামতু জলাম না, তাহলে জলামতু হচ্ছে আমি জুলুম করেছি। নাফসি, নাফসুন এবং ইয়া যুক্ত হয়েছে নাফসুন, একটু আগে আমরা করলাম নাফস অর্থ অন্তর, তাহলে ইয়া অর্থ আমার, নাফসি আমার অন্তরকে, জুলমান জুলুম বা অত্যাচার, কাসিরান মানে অনেক, তাহলে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি জুলমান কাসীরা, হে আল্লাহ নিশ্চয় আমি অন্তরের উপর অনেক জুলুম করেছি। ওয়া এবং লা নেই বা নাই, ইয়াগফিরু মাফ করা অর্থাৎ সে মাফ করে বা করবে, জুনুবা জুনুবুন থেকে আসছে গুনাহসমূহ, ইল্লা ব্যতীত আনতা আপনি। তাহলে আজ জুনুবা, জুনুবার মূল শব্দ ছিল জানবুন, জানবুনের প্লুরাল হচ্ছে জুনুবুন, আর এর সাথে আল যুক্ত হয়েছে আজ জুনুবা। তো এটার পুরো অর্থ হচ্ছে যে ওয়ালা ইয়াগফিরু জুনুবা ইল্লা আনতা, ওয়ালা আর আপনি ব্যতীত গুনাহগুলো মাফ করার আর কেউ নাই। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা, ফাগফিরলি ফা অতএব অথবা এর অর্থ আমরা আগে জানি, ইগফির এটা হচ্ছে একটা আমার টাইপের ভার্ব, ক্ষমা প্রয়োগ করুন বা ক্ষমা করুন আপনি, লি আমার জন্য, মাগফিরাতাম ক্ষমাশীলতা, মিন থেকে, ইনদিকা আপনার নিকট, ইন্দি অর্থ নিকট বা কাছে বা সাথে, কা অর্থ আপনার। এটা পুরো অর্থ হচ্ছে যে ফাগফিরলি ফা যোগ ইগফির যোগ ইগফির হয়ে গেল ফাগফির। তো গফরা থেকে আসছে ইগফির, গফরা হচ্ছে মূল ভাব, এর আমার হচ্ছে ইগফির। ঠিক এভাবেই আমাদের অর্থ দাঁড়াচ্ছে, এত আপনার থাকা ক্ষমাশীলতার গুণের কারণে আমাকে ক্ষমা করুন।
ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ওয়া এবং ইরহাম এবং নি, এই তিনটা মিলে হচ্ছে এবং দয়া করুন আমাকে। এই ইয়াটা হচ্ছে, এই নুন আর ইয়া মিলে হচ্ছে আমাকে। ইন্নাকা, ইন্না নিশ্চয়, কা আপনি, আন্তা শুধু আপনি, ইন্নাকা আপনি, আন্ত আপনি, এই দুই মিলাই হয়ে গেল শুধু। এটা খেয়াল করতে হবে যে ইন্নাকা, ইন্না অর্থ নিশ্চয়, কা অর্থ আপনি এবং আন্ত অর্থ আপনি বা তুমি, এই দুইটা মিলাই হয়ে যাবে শুধু। যেমন ইন্নাকা আন্তাল গফুরুর রহিম, নিশ্চয় শুধুই আপনি। আচ্ছা, তিনি ইন্নাকা আন্তাল গফুরুর রহিম, তাহলে গফুর অর্থ ক্ষমাশীল, রহিম অর্থাৎ সবসময় দয়াময়। ওয়া এবং রহিম, রহিমা থেকে আসছে ইরহাম, আমার টাইপের ভার্ব, এবং ওয়ারহামনি এটাও ঠিক ওই একই ফরম্যাট, আমার টাইপের। ইন্নাকা, ইন্না নিশ্চয়, কা আপনার, আন্তা আপনি, ইন্নাকা আন্তা নিশ্চয় আপনি। যে এটি একটু আগে বলছিলাম যে ইন্না এবং কা দুইটা একসাথে হলে হয়ে যাবে শুধুটা যুক্ত হয়ে যাবে। আপনি আপনি বারবার না এসে এখানে হবে নিশ্চয় আপনি, শুধু আপনি। গফুরু অর্থাৎ আল যুক্ত হয়ে গফুরের সাথে এসেছে আল গফুরু, আর গফুরু থেকে আসছে আল গফুর। ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম, এবং আমাকে দয়া করুন নিশ্চয় আপনি সবচেয়ে ক্ষমাশীল এবং সবসময় দয়া। তো আসুন আমরা এখন নতুন শব্দগুলি দেখে নেই। ওয়াসা, ওয়াসওয়াসা অর্থ কুমন্ত্রণাদাতা তীর, আর খন্নাস অর্থ আত্মগোপনকারী তীর। ওয়াসা অর্থ কুমন্ত্রণা দেয় বা দেবে। সুদূরুন, সুদূর থেকে আসছে অন্তর বা হৃদয়। জিন্নাতুন আসছে জিন থেকে, জিন। তারপরে আসুন আমাদের দোয়া মাসুরার জলামতু, জলামা থেকে আসছে জলামতু, জলামা সে জুলুম করেছে, আর জলামতু আমি জুলুম করেছি। নাফসি, নাফসুন যোগ ইয়া হচ্ছে নাফসি অর্থাৎ আমার নিজ বা অন্তরকে। কাসিরন, কাসিরন থেকে আসছে অর্থ প্রচুর বা অনেক। ইয়াগফিরু গফরা থেকে আসছে ইয়াগফির। ঠিক তদ্রূপ জুনুবুন হচ্ছে আমাদের বার আর বিশেষ্য, আর এর সাথে আযুক্ত হচ্ছে জুনুবু। ইরহামনি এটা হচ্ছে রহিমা থেকে আর নিযুক্ত হয়ে। এই ছিল আমাদের শব্দার্থগুলো। তো এখানে একটা বিষয় আপনাদের খেয়াল করতে হবে যে এখানে যখন ভার্বের সাথে ইয়া যুক্ত হবে তাহলে তার সাথে একটা নুন নিয়ে আসতে হয়, আর বিশেষের সাথে যখন ইয়া যুক্ত হয় বা হারফের সাথে অর্থাৎ অব্যয়ের সাথে যুক্ত হয় তখন কিন্তু আর নুন নিয়ে আসতে হয় না। যেমন লা যুক্ত হলে কি হবে লি, বা আমাদের মিনের সাথে যুক্ত হবে মিন্নি, বা কিতাবি আমার কিতাব। কিন্তু যখনই ভার্বের সাথে যুক্ত হবে তখনই ইয়ার আগে একটা নুন বসতে হবে। এটা হচ্ছে নিয়ম যে ইয়া এমনিতে হচ্ছে আমাকে আমার, আর যখন ভার্বের সাথে যুক্ত হবে তখন নুন সহ ইয়াটা যুক্ত হবে। এটা একটু আপনারা কষ্ট করে খেয়াল করতে হবে। তো আমাদের শব্দ অর্থ সহ আজকের ক্লাসে মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছি। এই ক্লাসে কারো কোনো প্রশ্ন আছে কিনা আজকের ক্লাসে?
ইলিয়াস ভাই কি আছেন?
স্যার আছি স্যার।
হ্যাঁ, কোনো প্রশ্ন আছে আজকের ক্লাস যেটুকু আমরা করলাম?
আমি আইতে বসছিলাম তো স্যার, 10 মিনিট লেট হয়ে গেছে গা।
আচ্ছা, না ওই যে আমরা যেটা করছিলাম যেটুকু শুনছেন এটুকুর মধ্যে আছে কিনা কোনো কোশ্চেন? আর যদি না থাকে তাহলে আপনি তো ভিডিও দেখে যদি কোনো কোশ্চেন থাকে আমাকে করবেন নেক্সট ক্লাসে বা পরবর্তীতে যখন সুযোগ হয়।
স্যার, ওই যে ইয়াগুলি, ওই যে লাইনগুলি দুইবার করে পুনরাবৃত্তি করতে হবে আর কি, নাহলে একসাথে এত তাড়াতাড়ি মানে নিতে পারি না আর কি।
আচ্ছা আচ্ছা, লাইনগুলো দুইবার করে করতে হবে। হ্যাঁ, না এগুলি তো আমি বারবারই করতেছিলাম, করবো এইভাবে হয়তো হবে। আপনাদেরকে পাইলে হয়তো আপনাদেরকে দিয়ে করাইতাম, আপনারা ছিলেন না অনেকে, তো এই জন্য নিজেই আবৃত্তি করলাম।
ঠিক আছে স্যার।
এই ক্লাসে কারো কোনো প্রশ্ন আছে কিনা আজকে ক্লাসে? ইলিয়াস ভাই কি আছেন?
স্যার আছি স্যার।
তাহলে আজকে আমরা এখানে শেষ করে দিই না?
ওকে।
আচ্ছা স্যার।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে আজকে আমরা এখানে শেষ করে দিই না?